আর কোথাও যদি সিনেমা খুঁজে না পাস এই পরে বলছি হঠাৎ দৃষ্টির সিনেমার সিরিটা আছে সিনেমার সিরিজটা তো নাই গানগুলো আছে ওগুলো নিতে পারে না ভরুতে আচ্ছা ওগুলোই দিয়ে দেন কত হয়েছে তিরিশ টাকা আপনার নামটা জুই সিনেমাটা আমার হাতে কয়েকের মধ্যেই চলে আসবে তা আপনার জন্য আমি আলাদা করে রেখে দিবলাম আপনি তো আসলে যাওয়ার মাঝখানে পেয়েছেন আচ্ছা সিনেমার সিডিটা কি এসেছে না আসে নেই আমি আমি কালকে শহরে গিয়ে আনি আসো আসলে অনেক দিন ধরে সিনেমাটার জন্য অপেক্ষা করছি তো শুনছি সিনেমার গানগুলো যেমন সুন্দর সিনেমাটা অনেকই তেমন সুন্দর আচ্ছা আমি আজকে আসি তাহলে আচ্ছা এখানে আশেপাশে কোথাও বেলি ফুল পাওয়া যায়? হ্যাঁ পাওয়া যায়। শহর পাওয়া যায়। এই বাদাম তলি মরে পাওয়া যায়। এটা তো বেশ দূর হবে তাই না? হ্যাঁ একটু তো দূর। বেলি ফুল খুব পছন্দ? খুব পছন্দ। আচ্ছা আজকে আসি। আপনি আমার সিনেমার সিডিটা কি এসেছে? না। তবে দুই একদিনের মধ্যে হাতে চলে আসবে। আচ্ছা। আজ আসি তাহলে। জুই বেলি ফুল

সামনে নয়নতলার দিকে একটা টিউশন এর খোঁজ পেয়েছি দেখি টিউশনটা হয় কিনা তাহলে চলেন আপনাকে আমি রিকশা করে আগে দেই না না আমি চলে যেতে পারবো সরি আমি মনে হয় আপনাকে বেশি প্যারা দিয়ে ফেলছি তাই না আসলে আমি সিনেমা পাগল মানুষ তো ভালো ভালো সিনেমা আসলেই সবার আগে দেখে ফেলি তুই সরি কেন বলতে স্যার আর কাস্টমারের চাহিদা পূরণ করাই তো আমার কাজ আচ্ছা আমি আজকে আসি তাহলে একটা কাজ করুন আপনি ছাতাটা নিয়ে যান হঠাৎ বৃষ্টি চলে আসছে অবশ্য সুন্দরী মেয়েদের আরে আপনি এখানে আমি তো যাওয়া আসা করি আপনি কোথাও যাচ্ছেন আমি পাশে নয়নতরা কলানিতে একটা টিউশন নিয়েছি এটা ক্লাস 8 এর বাচ্চা পড়াই আর কি আচ্ছা এক কাজ করেন আপনি আমার Honda উঠেন আমি আপনাকে নামাই দিচ্ছি ডিভিডি আছে আমি যে লয়ে ডিভিডি গুলো তার অপেক্ষাতেই ছিলাম আপনার সিডিটা আমি কাল হাতে পাবো কাল তো শুক্রবার দোকান বন্ধ থাকে তো আপনি চাইলে আমার কাছ থেকে বটতলা থেকে নিয়ে আসতে পারেন সিডি আসবেন তো জুই কাছে মানুষদের কখনো মিথ্যা কথা বলেন জুই কি গুণা করছ তুমি আমার থেকে পালায় বেড়াবা হ্যাঁ আমার নাম আজগর এই শহরে রলিতে গলিতে খুঁজা তোমার আমি বাইর করছি তোমাকে কেন খুঁজতেছেন আর আপনি আমার ঠিকানা কিভাবে পেলেন আপনি প্লিজ দয়া করে এখান থেকে চলে যান আমি আপনাকে বিয়ে করতে পারবো না প্লিজ আপনি এখান থেকে চলে যান প্লিজ এইভাবে বলে তুমি যেভাবে চাও সেইভাবেই সবকিছু হবে বিশ্বাস করো তুমি যখন বাড়ি থেকে চলে আসো তোমার আব্বা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ে তার যদি কিছু হয়ে যায় আমি নিজেরা কখনো ক্ষমা করতে পারবো না কি হয়েছে কি হয়েছে কিন্তু সে তোমাকে কিছু বলতে চায় কি বলতে চায়? হয়তো তার শেষ ইচ্ছা আমি এই জন্য পাগলের মতন তোমাকে পুরো শহরে খুঁজে বেরিয়েছি তুমি আমার জন্য না হোক তোমার আব্বার জন্য চলো আমার সাথে তো জুই কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলিনি ভাই আপনাকে কয় বার হয়েছে যে হ্যাঁ আইবো না ভাই যে মানুষ দুই দিন আয় না একদিন আয় না এই মানুষকে এক মাস পরে আইবো কি অবস্থাটা করছেন ভাই নিজের আপনি নিজের দিকে তাকাইছেন